প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
Mind blowing, mind blowing song brothers, believe me. মানে গান তো না, যেন জ্বলন্ত একটা আগুন দেখলাম। মিমি চক্রবর্তীকে এর আগে কখনো এরকম দেখি নাই। আর এত বড় সেট, এত সুন্দর একটা গানের ফ্রেম করা বাংলা ফিল্মে আদৌ হয় নাই, বিলিভ মি, হয় নাই, ডিরেক্ট বললাম হয় নাই। রায়হান রাফি মানে তুফান, সত্যিকার অর্থে যে একটা ঝড়ের নাম, রায়হান রাফি তারই প্রমাণ করলেন। ভিউয়ার্স, আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা নিশ্চিত হয়ে গেছেন। দুষ্ট কোকিল শিরোনামে যে গানটি, যারা মুভি দেখেছেন অথবা ট্রেলার দেখেছেন, এখনো মুভি দেখার সুযোগ হয় নাই, যারা ট্রেলার দেখেছেন তারা দুষ্টু কোকিলের ছোট্ট একটু ক্লিপ দেখেছেন। বিলিভ করেন, এই গানের ভিতরে অসাধারণ কিছু রয়েছে, অসাধারণ কিছু রয়েছে। গানের মাঝখানে কিন্তু একটা সিন আছে, যারা এই গানটা দেখেছেন, গতকালকে সন্ধ্যায় এই গানটি রিলিজ হয়েছে। এই গানটি ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। এই গানটি তারা এসভিএফ, আলফা I, তারপরে হচ্ছে আপনার মানে মোটামুটি যে কটা যৌথ প্রতিষ্ঠান এই মুভিটি নির্মাণ করেছেন, তারা সবাই তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব জায়গায় এই গানগুলো ছড়িয়ে দিয়েছেন। আপনারা অবশ্যই আমার থেকে ভালো জানেন। গানের মধ্যে একটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আপনার যারা মুভি দেখেছেন তারা যেই গানটা দেখেছেন, আর যারা মুভি দেখেন নাই শুধু এই গানটি দুষ্টু কোকিল গানটি দেখেছেন, তাদের মধ্যে একটি বিরাট তফাৎ রয়েছে। বিরাট তফাৎ বললাম কেন, আপনি দেখবেন যে মানে হুট করে একটি গুলি করেছেন সাকিব খান, আমাদের মেগা স্টার, মিমি চক্রবর্তীর সাথে ড্যান্স করা একটি মডেলকে অথবা একটি hero, side hero, co actors, ওনাকে গুলি করা হলো। আসলে এই যে গুলি করাটা, এই গুলি করার একটু সিন, মানে লাইক গুলি করার একটু আগে অল্প একটু ক্লিপ আছে, যে ক্লিপটা এই গান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এটা যারা মুভিটা দেখেছেন শুধুমাত্র তারাই বলতে পারবেন যে আসলে কি দেখেছিলেন। তো ভিউয়ার্স, সব মিলিয়ে এই গানটা আমার কাছে জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। আপনি না দেখলে এই ছবিটা সত্যিকার অর্থে যদি আপনারা না দেখেন, এই গানের ফিলটা আপনারা পাবেন না। ছবিটা দেখে গানের ফিল আনতে হবে, ঠিক আছে? এই সিনেমাটা যদি আপনি না দেখে থাকেন, আপনি ড্যাম শিওর থাকেন এই সিনেমাটি যারা দেখেছেন তারা কিন্তু ভিউয়ার্স মানে কি বলবো যে তারা কিন্তু ইতিহাসের সাক্ষী হতে চলেছে। হ্যাঁ, এই কথাটা আমি গতকালকে একটা ভিডিওতে মানে ইকবাল সাহেবকে নিয়ে ট্রল করে একটা ভিডিও বানিয়েছিলাম। আসলে ইকবাল সাহেবের বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো, আপনারা ওইখানে অপেক্ষা করবেন। গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম এই বিষয়ে ইকবাল সাহেবকে নিয়ে, আমি নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক দর্শক, এই সিনেমাটা আপনারা মিস করবেন না, প্লিজ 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 সিনেমাটি হলে গিয়ে দেখে আসেন, এত ভালো লাগবে আপনার। আপনি মানে বিলিভ করেন, স্ক্রিন থেকে আপনার চোখ সরবে না, এতটুকু ড্যাম শিওর আমি। তো ভিউয়ার্স, আমার এই আজকের অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সিনেমাটি প্রেক্ষাগৃহে গিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।